জনাব আক্তারুজ্জামান সরকারকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কুমিল্লা দক্ষিণ জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব জাকারিয়া তাহের সুমন, সাবেক এমপি এবং দক্ষিণ জেলার সংগ্রামী বিএনপির আহ্বায়ক, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন এই খুনি শেখ হাসিনার আতঙ্ক, যাকে আপনারা জানেন গুম করা হয়েছিল আন্দোলন সংগ্রামে যিনি নেতৃত্ব দিচ্ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে, আমার শ্রদ্ধাভাজন নেতা বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক সচিব জনাব সালাউদ্দিন আহমেদ। আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক সাবেক মন্ত্রী, সাবেক যুবদলের সংগ্রামী সভাপতি, বিএনপির মাননীয় ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ ভুলু। আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ এবং বিভিন্ন আজকে আমাদের কাউন্সিলর বৃন্দ, ডেলিগেটস বৃন্দ, সুধীবৃন্দ। আজকে দীর্ঘ 17 বছর পর এই খুনি শেখ হাসিনা বিতাড়িত হওয়ার পর এই মুক্ত বাতাসে, উন্মুক্ত আকাশে আজকে কুমিল্লা দক্ষিণ জেলা আমাদের সংগ্রামী আহ্বায়ক এবং সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়ক বৃন্দ মাত্র 6 মাসের মধ্যে যে একটি সুন্দর এবং সর্ববৃহৎ, আমি বলবো বাংলাদেশের মধ্যে একটি সফল সম্মেলন শেষ করতে যাচ্ছে। আমি কুমিল্লা উত্তর জেলা বিএনপির পক্ষ থেকে প্রথমে তাদেরকে এই জেলার যারা নেতৃবৃন্দ আছেন, যারা অনেক কষ্ট করেছেন, ওয়ার্ড কমিটি এবং ইউনিয়ন কমিটি, উপজেলা কমিটি সম্মেলন শেষ করে সুন্দর একটি সম্মেলন আজকে আয়োজন করেছেন, সেখানে আমাকে বক্তব্য সুযোগ দেওয়ার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের মা, আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আগামী দিনের যিনি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যাকে আমরা বরণ করার জন্য অপেক্ষা করছি, মাত্র কয়েক সপ্তাহের মধ্যে আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা জানেন প্রতিটি আন্দোলনের সংগ্রামে এই কুমিল্লা দক্ষিণ জেলা প্রতিটি আমাদের নেতৃবৃন্দ এবং যুগ্ম বৃন্দ, আহ্বায়ক বৃন্দ, বিশেষ করে জাকারিয়া তাহের সুমন ভাই, ইয়াসিন ভাই এবং আমাদের সাবেক সদস্য সচিব জসিম ভাই, বিপি ওয়াসিম, যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ, আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন তারই আজকে বহিঃপ্রকাশ। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমার নেতা তারেক রহমান বলেছে সকল ভেদাভেদ ভুলে গিয়ে আগামী দিনে সকলকে ঐক্যবদ্ধ থেকে, আপনারা জানেন যে এখানে এই জামাত আল বদর আল শামস আজকে যারা স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছে, আজকে পিআরের একটি স্লোগান তুলে নির্বাচনকে বাঁচানোর জন্য চেষ্টা করছে। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা জামায়াত শিবির থেকে আপনারা সজাগ দৃষ্টি রাখবেন। তারা কিন্তু মসজিদে এবং বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের মহিলাদেরকে এবং বিভিন্ন সরল সহজ আমাদের নেতৃবৃন্দ এবং জনতাকে বোঝাচ্ছে যে তারা নাকি বেহেশতের টিকিট দিবে। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা বিএনপি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ প্রতিটি ওয়ার্ডে, গ্রামে এবং ইউনিয়নে আপনারা সজাগ থাকেন। এই সমস্ত কর্মকাণ্ডে মসজিদে যে যেন বলতে না পারে সেই আশাবাদ ব্যক্ত করে আজকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে এই সম্মেলন সফল হোক, সার্থক হোক। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা তারেক রহমান জিন্দাবাদ। কুমিল্লা দক্ষিণ জেলা বাংলাদেশ জাতীয়তাবাদী সম্মেলন সফল হোক। আসসালামু আলাইকুম।
সংগ্রামী ডেলিগেট কাউন্সিলর বৃন্দ, বিএনপির কেন্দ্রীয় জাতীয় নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমরা সময় স্বল্পতার কারণে নাম প্রকাশ করতে অনেকের পারছি না, সেজন্য আন্তরিক দুঃখ প্রকাশ করছি। সকলের উপস্থিতিতে আজকের সম্মেলন সার্থক হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুমিল্লা মহানগরের বিপ্লবী সাধারণ সম্পাদক, জেলা বিএনপির সম্মেলনকে সফল করার জন্য গত কয়েকদিন ধরে আমাদেরকে যেভাবে সর্বাত্মক সহযোগিতা করেছে সাবেক ছাত্র ও যুব নেতা, সংগ্রামী জননেতা ইউসুফ মোল্লা টিপু, এই পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখছেন সংগ্রামী জননেতা ইউসুফ মোল্লা টিপু।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির।